আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সূরাতুল ফাতিহার পুরোটা বাংলা অর্থ আমরা খুব সুন্দর মতো শেষ করতে পেরেছি। আহ, একটা কথা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে যে যে কোনো সময় আমরা মারা যাব। এই পৃথিবী একদমই ছোট্ট একটা জীবন, একেবারে সেই আমরা ছোটবেলায় পুতুল খেলা খেলতে খেলতে যেভাবে বড় হয়ে গিয়েছি, ঠিক সেভাবে পুতুল খেলার বয়সটা খুব সারা জীবনের জন্য কিন্তু এটা না, এটা সীমিত কিছুদিনের জন্য ছিল। যখন আমরা ছোট থেকে একটু বড় হলাম তখন কিন্তু আমরা আর পুতুল খেলা খেলতে পারি নাই। ঠিক সেরকম এই পৃথিবীতে আমাদেরকে ওই মানে পুরো জীবনটার মধ্যে পুতুল খেলা জীবনের যতটুকু, ঠিক সে ততটুকু জীবনটা এই পুরো পৃথিবীটা। তো এই সামান্য ছোট্ট একটা জীবনে এত দুশ্চিন্তা, টেনশন, এত কিছুর কোনো কিচ্ছু নেই। আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনার আপনাকে পাঠানোই হয়েছে ইবাদত করার জন্য, আপনাকে পাঠানোই হয়েছে আপনার সেজদাটা, আপনার কপালটা যেন আপনার সেজদায় আপনার মাটিতে লুটে পড়ে, আল্লাহ তাআলার বিশালত্বকে মানে প্রশংসাকে আমরা যাতে সুন্দর মতো প্রকাশ করতে পারি, এটার জন্যই মূলত আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তো এই পৃথিবীতে এসে আপনি সব কাজ করছেন, শুধুমাত্র একটা কাজ করতে গেলে আপনি হয়তো কখনো করছেনই না, যদিও করেন তবুও মনোযোগ দিতে পারেন না। তো আপনি নিজেকে এইভাবে সেট আপ করবেন যে যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন আপনার পেছনে বাচ্চারা কান্না করুক, যা খুশি করুক, আপনি সোজা নামাজে দাঁড়ানোর সাথে সাথে আপনি আল্লাহর কাছে আগে এটা বলবেন যে আল্লাহ, আমি এখন নামাজে দাঁড়াচ্ছি, আমি এখন আমার পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা করতে যাচ্ছি, যেটা আপনার সাথে আমার সম্পর্ক, সেই স্বীকৃতি আমি এখন দিতে যাচ্ছি। আমার পেছনে আমার বাচ্চা কান্না করছে, আমার অমুক ডাকছে, বা আমার অমুক কাজ আছে, বা আমার অনেক চাকরির প্রেশার আছে, সব কিছু বাদ আল্লাহ, এখন আপনি সব কিছুকে সামলান আর আমি আপনার ধ্যানে মগ্ন হতে চাই। এভাবে কিছু সময় আল্লাহর সাথে কথোপকথন করে নিয়ে মানে মাথার ভিতর থেকে সবকিছু দুই হাত দিয়ে ঠেলে ফেলে দিবেন, দিয়ে একদম চোখ বন্ধ করে সোজা হয়ে দাঁড়াবেন আর ভাববেন যে আমি এখন আমার রবের সন্নিকটে, একদম আল্লাহর সামনে আমি দাঁড়িয়ে আছি, আমার আগে পিছে আর কিচ্ছু নাই। এরপর আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাবেন। এই যে নামাজে দাঁড়ালেন, তার আগে আপনি এতগুলো চিন্তা ভাবনা করলেন, এই চিন্তা ভাবনার কারণে আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনার দেখবেন যে কিছু সময়ের জন্য আপনার, যদি আপনি এরকম মন স্থির করে দাঁড়ান তাহলে কিছু সময়ের জন্য দেখবেন যে আপনার বাচ্চার কান্না থেমে গেছে, আপনার প্রেশার চলে মানে মাথার ভিতরে যত প্রেশার ছিল, যত চাপ ছিল, কাজ ছিল, সেগুলো দেখবেন যে কিছু সময়ের জন্য হাওয়া হয়ে যাবে। কারণ এইভাবে আপনি কখনো করেন না, তাই আপনি অনুভব করেন না। কিন্তু আজকে বললাম, আপনারা আজকে থেকে এটা করা শুরু করেন, দেখবেন যে সত্যিই আপনি ভেতরে নামাজের মধ্যে একটা দারুণ ফিল কাজ করবে আপনার। আপনি যে আল্লাহর নিকটে দাঁড়ালেন এই অনুভূতিটা আপনার ভেতরে কাজ করবে। আমাদেরকে আগে এটা জাগ্রত করতে হবে, তারপরে আমাদের নামাজে দাঁড়াতে হবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে
আমরা হচ্ছে
তো আমরা হচ্ছে এখন যেটা আমরা করব সেটা হচ্ছে যে আমরা নামাজে সুন্দর মতো দাঁড়িয়ে পড়লাম। এরপর আমরা যে সূরাটা পাঠ করব, প্রথমে আমরা সূরাতুল ফাতিহা পাঠ করি। আর এই সূরাটাই আসলে আমাদের, তো আমরা যেটা বলছিলাম, এই সূরাটা আমাদেরকে খুব মনোযোগ সহকারে পাঠ করতে হবে। আর পাঠ করার সময় আমাদের কেমন নিয়মে পাঠ করতে হবে সেটা আমি আপনাদেরকে এখন একটু বলে দিব। আপনারা ঠিক এইভাবেই সূরাটা পাঠ করবেন, যেহেতু আমাদের সবার বাংলা অর্থ হয়ে গিয়েছে। তো বাংলা অর্থটা যাদের এখনো হয়নি আমি আবার বলছি, যেহেতু আমাদের হয়ে গিয়েছে আমরা এই সূরার মধ্যে আর থাকবো না, এর পরবর্তী ধাপে আমরা চলে যাব। আপনাদেরকে টার্গেট দেওয়া হলো, আপনারা যারা এখনো সূরাতুল ফাতিহাটা মুখ বাংলা অর্থটা মুখস্থ করেননি তারা অতি শীঘ্রই নিজ দায়িত্বে মুখস্থ করে নেবেন। আর মুখস্থ হয়ে গেলে আমার কাছে বলবেন এবং পড়া দিবেন। আমাদের স্কুলে কোনো চাপ নেই, কিন্তু আপনার টার্গেট দেওয়া থাকবে। সো টার্গেটটা আপনাকে ফিল আপ করতে হবে, কারণ আমাদের মাস শেষে একটা পুরস্কারের ব্যাপার স্যাপার থাকবে, এজন্য আপনাদেরকে টার্গেটটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? আপনি পারেন আর না পারেন চেষ্টা তো আপনাকে করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে সূরা ফাতিহাটার বাংলা অর্থ আপনাকে মুখস্থ করতেই হবে এই জন্য যে এই সূরা ফাতিহার অন্য কোনো জায়গায় আপনার বাংলা অর্থ জানা থাক, অন্য কোনো সূরার বাংলা অর্থ জানা থাক আর না থাক, সূরা ফাতিহার বাংলা অর্থ আপনাকে জানতেই হবে। এটার কারণ হচ্ছে একটা মাত্র সূরা, যে সূরাতে আল্লাহ তাআলা নিজে আমাদের কথার উত্তর দেন, এই জন্য এই সূরাটা আপনাকে মুখস্থ করতে হবে বাংলা অর্থ সহ। বাংলা অর্থটা আপনাকে অবশ্যই জানা থাকতে হবে। তাই যারা এখনো মুখস্থ করেননি তারা মুখস্থ করে নেবেন। ওকে, ইনশাল্লাহ আমরা এখন শুরু করতেছি যে কিভাবে আমরা এটা নামাজের মধ্যে পড়বো, সেই নিয়মটা আমরা এখন একটু বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
আল্লাহু আকবার। আমি এবার সানা পড়ে নিলাম। মনে করেন যে যে কোনো সুন্নত বা নফল নামাজের জন্য আমি সুরা ফাতিহা তেলাওয়াত করছি, সেই ক্ষেত্রে যেটা করব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি বিশ্বজগতের পালনকর্তা। উত্তরে আল্লাহ বললেন, আমার বান্দা আমার প্রশংসা করল। আর রহমানির রহিম, অনন্ত করুণাময় ও পরম দয়ালু। উত্তরে আল্লাহ বললেন, আমার বান্দা আমার গুণগান করল। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। উত্তরে আল্লাহ বললেন, বান্দা আমার মর্যাদা বর্ণনা করল। ইয়াকা ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা শুধু আপনার ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। উত্তরে আল্লাহ বললেন, এটা আমার ও আমার বান্দার মধ্যে বিভক্ত এবং আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চাইবে। এবার পাঁচ থেকে সাত নম্বর আয়াত একসাথে পড়ব, কারণ পাঁচ থেকে সাত নম্বর আয়াতের উত্তর আল্লাহ তাআলা একসাথে দেয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমাদেরকে সরল সঠিক পথ দেখান তাদের পথে যাদের আপনি অনুগ্রহ দান করেছেন, তাদের পথে নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট হয়েছে। আমিন। আল্লাহ তাআলা উত্তরে বলেন, এসব তো আমার বান্দার জন্য এবং আমার বান্দা যা চাইবে তার জন্য তাই রয়েছে। তো তার মানে দেখেন আল্লাহ তাআলা কত শক্তভাবে শপথ করলেন। অতএব আমরা এটি পড়ার সময় খুবই ভক্তি সহকারে পড়ব। এবার ধরেন কেউ এভাবে ভেঙে ভেঙে অর্ধেক অর্ধেক করে এক আয়াত করে পড়তে পারেন না, তারা কিভাবে পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি বিশ্বজগতের পালনকর্তা। আমার বান্দা আমার প্রশংসা করল। অনন্ত করুণাময় ও পরম দয়ালু, আমার বান্দা আমার গুণগান করল। যিনি বিচার দিনের মালিক, আমার বান্দা আমার মর্যাদা প্রকাশ করল। আমরা শুধু আপনার ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। এটা আমার ও আমার বান্দার মধ্যে বিভক্ত এবং আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চাইবে। আমাদেরকে সরল সঠিক পথ দেখান তাদের পথে যাদের আপনি অনুগ্রহ দান করেছেন, তাদের পথে নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট হয়েছে। আমিন। এসব তো আমার বান্দার জন্য এবং আমার বান্দা যা চাইবে তার জন্য তাই রয়েছে। এইভাবে আপনি অর্থটা পড়বেন। আর যারা হচ্ছে একবারে পুরো আরবিটা পড়লেন, ওই যে আগে দেখালাম, তারা হচ্ছে আরবিটা পড়া পুরোটা শেষ করলেন, তারপর পুরো বাংলা অর্থটা পড়বেন। অর্থটা পড়ার সময় একটু ধীরে ধীরে পড়বেন, যাতে করে আল্লাহ তাআলা উত্তর দিচ্ছে সেই জায়গাগুলোতে আপনি একটু থেমে থেমে পড়বেন, ঠিক আছে? আর যদি আপনি মনে করেন ফরজ নামাজের সময় পড়বেন, তাহলে আপনি কিভাবে পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই যে আমি কিন্তু থেমেছি অনেকক্ষণ ধরে, তাই না? এই থামার মতো করে থামবেন, এই থামার জায়গায় আপনি বাংলা অর্থটা মনে মনে ভাববেন। আর রহমানির রহিম। এই যে আমি থামলাম, কিন্তু এই থামার মধ্যে আমি কিন্তু মনে মনে বাংলা অর্থটা পড়লাম এবং আল্লাহর উত্তর দিল সেটাও পড়লাম। তো যারা হচ্ছে যে এভাবে অর্ধেক অর্ধেক করে পারেন না, তারা কি করবেন, তারা পুরোটা সুন্দর করে পড়ে ফেলবেন, পড়ে কিছু সময় ধরে থাম থেমে থাকবেন, থেমে ওই থামার মধ্যে আপনি বাংলা অর্থটা মনে করবেন, মনে করে তারপর আপনি আবার পরবর্তী সূরাতে চলে যাবেন। তো এইভাবে আমাদের সূরা ফাতিহাটা শেষ করতে হবে আর এইভাবে সুন্দর করে পড়তে হবে। তো যেটা আসলে সূরা ফাতিহার ব্যাপার সেটা হচ্ছে যে
মানে সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনার ভিতরে একটা অনুভূতি আনতেই হবে, এবং যেটা সত্য সেটাকে আপনি কেন আনতে চান না, সেটাকে তো আপনার আনতেই হবে, কারণ এটা সত্য যে আপনি যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেন নামাজের মধ্যে, স্বয়ং আল্লাহ তাআলা তখন আপনার নামাজের সূরা ফাতিহার জবাব দেন। সুবহানাল্লাহ, কত দারুণ একটা ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে তিনি আমার কথার উত্তর দেন। কত দারুণ একটা ব্যাপার। এই অনুভূতিটা আপনাকে করতে হবে। মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ তাআলা স্বয়ং কথা বলেছিলেন, আমরা সেই ঘটনা জানি যে তিনি কিভাবে কথা বলেছিলেন, কতবার কথা বলেছিলেন। কোরআনে অনেকবার মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলার কথোপকথনের কথা কোরআন স্পষ্ট করে বলা আছে। তো যেখানে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা স্বয়ং কথা বলতে পারেন, এবং সব থেকে বেশি পরিমাণ কথা হচ্ছে মুসা নবীর সাথেই আল্লাহ তাআলা করেছেন বলে বলেছেন যে তিনি সব সময় চেষ্টা করতেন, মানে মানে নাসরবান্দা ছিলেন যে তিনি সব সময় চেষ্টা করতেন যে আল্লাহ তাআলার সাথে সব সময় শুধু প্রশ্ন করতেন আর কথা কথা বলতে চাইতেন। তো যেখানে মুসা নবী কথা বলতে পেরেছেন, সেখানে আমরাও ইনশাল্লাহ কথা বলতে পারবো, কিন্তু আমাদের ভিতরে সেই অনুভূতিটা, সেই ফিলটা আগে আনতে হবে। আপনাকে আল্লাহর সাথে কথা বলার জন্য অমকের কাছে যে বলতে হবে না, অমুক ব্যক্তি অনেক ধর্ম ধার্মিক, অনেক হুজুর, অনেক নামাজ কালামি, তার কাছে গিয়ে বা মসজিদের ইমাম হুজুর এদের কাছে গিয়ে আমরা বলি যে আমার মায়ের জন্য দোয়া করেন, আমার বাবার জন্য দোয়া করেন, বা আমার খুব বিপদ, আমি কি করতে পারি, আমার জন্য দোয়া করেন। এই সবার কাছে আমাদের এত দোয়া চাওয়া লাগবে না, এই সবার কাছে আমাদের দোয়া চাওয়া লাগে না। আমার দোয়া আমি স্বয়ং আল্লাহর কাছে দরখাস্ত পাঠাতে পারি, সেটা শুধুমাত্র নামাজের মাধ্যমে। তো আপনার যখন বিপদ, আপনার যখন দুঃখ, আপনার যখন কষ্ট, আপনার যখন রোগ শোক, তখন আপনি কোনো কথা বলবেন না। আপনার যত চাহিদা, যত চাওয়া পাওয়া কারোর সাথে বলবেন না। আপনি সোজা ওযু করে নামাজে দাঁড়িয়ে যাবেন, দুই রাকাত নামাজ পড়বেন। এই নামাজ পড়া সূরা ফাতিহা যখন আপনি শুরু করবেন, তখনই আপনি অনুভব করবেন যে আমি কথা বলছি মানে আমার রব আমার উত্তর দিচ্ছে। এবার আমার যত চাওয়া পাওয়া আছে, যত দুঃখ কষ্ট আছে, যা কিছু আছে, সব আমি তার কাছে পেশ করব। এবং আমি এটা পরীক্ষা পরীক্ষা করে দেখেছি যে একটা জিনিস একজন মানুষকে দেখাচ্ছি, বুঝিয়ে যাচ্ছি তুমি এটা করো না, তুমি এটা করো না, তুমি এটা করো না, এটা ঠিক না, এটা ঠিক না, তাকে বুঝিয়ে কোনো কাজ আসছে না। সেই একই জিনিস আমি যখন নামাজে গিয়ে আল্লাহর কাছে বলে দিয়েছি যে আল্লাহ সে এটা কেন করছে, তাকে এটা থামান, বা এটা হচ্ছে না আল্লাহ আমি এটা চাই না, তাকে এটা থামান, এরপর পরক্ষণেই দেখা গিয়েছে যে পানির মতো সেই ব্যক্তিটাই যাকে বুঝিয়ে বুঝিয়ে পারছিলাম না, সেই ব্যক্তিটাই নিজেই বলতেছে যে এটা আসলে কর-, করা ঠিক না, এটা আসলে করবো না। মানে এটা সত্যি পরীক্ষিত, এটা সত্যি হয়। আপনারা নিজেরাও ট্রাই করে দেখেন। আপনার চাওয়া, আপনার পাওয়া, আপনার না পাওয়া, আপনার দুঃখ, আপনার রোগ শোক, যা কিছু আছে সব দোয়া আপনি আল্লাহর কাছে করেন নামাজে দাঁড়িয়ে। আর আপনি যখন সূরা ফাতিহা তেলাওয়াত করবেন তখন ঠিক এইভাবে আপনি তেলাওয়াত করবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর মতো আপনি আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলছে এবং বাকি নামাজটা আপনার ভক্তি সহকারে হবে। যখন আমরা বাকি নামাজগুলোর বাংলা অর্থ শিখে যাব তখন আমাদের সবকিছু হবে ইনশাআল্লাহ।